বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। নমস্কার বন্ধুরা, Versatile Mom-এর পক্ষ থেকে আজ ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গনেশ চতুর্থীতে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আমি আজ এই ব্লগে দেখাবো আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ছোট্ট করে গণেশ পুজো করেছি। আশা করি সকলের ভালো লাগবে। তো গত বছর থেকে গণেশ পুজো শুরু করেছি আমি বাড়িতে। তো প্রথমে লাল কাপড়ের কাপড় পেতে গণেশজিকে বসিয়ে দিয়েছি এবং পেছনে আমারই একটি তৈরি করা ক্রাফট দিয়ে গণেশ ঠাকুরকে সাজিয়েছি এবং ঘটও তৈরি করে নিয়েছি। তো গণেশ পুজোতে যেহেতু লাল আর হলুদ ফুল লাগে এবং বেলপাতা, দুব্ব এগুলো লাগে, তাই সেগুলো জোগাড় করে নিয়েছি এবং দুব্ব দিয়ে তিনটি সেট বানিয়ে নিয়েছি। প্রত্যেকটি সেটে একুশটি করে দুব্ব দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এগুলো গণেশজিকে অর্পণ করবো। তাছাড়া গণেশ পুজোয় একশো আটটি দুব্ব দেওয়াও খুব শুভ। তারপরে চলে গিয়েছি একটু লুচি আর সুজি বানিয়ে নিতে গণেশজির প্রসাদ হিসেবে। তাছাড়া আমি লাড্ডু, মোদক সবই রেখেছি, ফল সেগুলোও খাওয়া হবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি চন্দন, লাল চন্দন গণেশ পুজোয় লাগে, আর নিয়ে নিয়েছি কুমকুম বা রুলি। তো আর তাছাড়া আছে সুপুরি, হলুদ, ফুল, পানপাতা। প্রথমে গণেশজিকে সিংহাসনে একটি পানপাতা দিয়ে বসিয়ে নিয়েছি এবং গণেশজির দুই পাশে পানপাতা দিয়ে বসিয়ে নিতে হয় ঋদ্ধি এবং সিদ্ধিকে। দুটো সুপুরির মধ্যে মুলি সুতো দিয়ে, হলুদ লাল মুলি সুতো দিয়ে বেঁধে ঋদ্ধি আর সিদ্ধিকে পান পাতার উপরে স্থাপন করেছি। ঋদ্ধি এবং সিদ্ধি গণেশজির দুই স্ত্রী, তাই তাদেরকেও তাদের পাশে রাখতে হয়। আর গণেশ পুজোয় হলুদ আতপ চাল, হলুদ মিশ্রিত আতপ চাল খুবই শুভ, তাই জন্য আমি প্রত্যেকটি জায়গাতেই গণেশজির আশপাশে সিংহাসনে হলুদ মিশ্রিত আতপ চাল ছড়িয়ে দিয়েছি। গণেশজি এই তিথিতেই মহাদেব এবং পার্বতীর পুত্ররূপে জন্ম নিয়েছিলেন এবং তিনি বুদ্ধি, সমৃদ্ধি, সৌভাগ্যের দেবতা, বিঘ্নহর্তা।
ছিটিয়ে দেবে।
তো গণেশ পুজোই করা হয় সাংসারিক এবং কর্মজীবনে যাতে বিঘ্ন নাশ হয়।
ওং নমো বিষ্ণু, ওং অপ নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
তো প্রথমে আমি হাতে গঙ্গাজল নিয়ে চারিদিকে ছিটিয়ে গঙ্গাজল মন্ত্র পড়ে পুজো শুরু করেছি
ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষাং সভজ্জাং অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি।
এবং প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে দিয়েছি এবং ধূপ অবশ্যই চন্দন ধূপকাঠি দরকার। তো প্রথমে একটি পাত্রের মধ্যে পুষ্প অভিষেকের জন্য ফুল, দুব্ব, আতপ চাল নিয়ে নিয়েছি। এটি পুষ্প অভিষেক করব গণেশজি। আর আমার মূর্তিটি খুব ছোট এবং আমি ফেব্রিক কালার করেছিলাম, তাই একটু সাবধানে তাকে স্নানাভিষেক করতে হয়েছে। যদি অবশ্য এই কালারে কিছু হয়নি, অসুবিধে হয়নি। তো প্রথমে আমি দুধ, দই, একটু ঘি, চন্দন গুঁড়ো, কর্পূর গুঁড়ো আর চিনি, গোলাপ জল ইত্যাদি দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি এবং এটা দিয়ে স্নানাভিষেক হবে। এবং এছাড়াও আমি বাতাসা, নারকেল এগুলোও রেখেছি, কিছু ড্রাই ফ্রুটস, এ সেগুলো গণেশজি খুব প্রিয়। তো এবং আমি একটু সুগন্ধি জল তৈরি করে নিয়েছি, একটু কর্পূরের গুঁড়ো, চন্দন আর গোলাপ জল দিয়ে, এবং সেটা দিয়ে প্রথমে গণেশজিকে সুগন্ধি জল অভিষেক করতে হয়, তারপরে স্নানাভিষেক করব।
অল্প সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে গা দিয়ে গায়ের ওপর দিস না। হ্যাঁ। ওং ইদং স্নানিয়ং নমো ওং গাং গণেশায় নমঃ।
স্নানাভিষেকের সময় একটু কালার নিয়ে চিন্তা ছিলাম, তাই জন্য একটু সাবধানে আমার হাজব্যান্ডকে করতে বলেছিলাম।
ইদং স্নানিয়ং নমো ওং গাং গণেশায় নমঃ।
আর গত বছর থেকে আমরা দুজনেই গণেশ পুজো শুরু করেছি, তাই এই বছরেও গণেশ পুজো আমরা এই দিনে করেছি। তারপর সবশেষে ভালো জল দিয়ে গণেশজিকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়ে তাকে মুছে দিয়ে তারপরে তাকে আবার তার সিংহাসনে বসিয়ে দিয়েছিলাম।
একটু হলুদ দিয়ে দে, একটু চন্দন হুম,
আর গণেশ পুজোয় প্রধান উপকরণ হচ্ছে বেলপাতার দুব্ব এবং দুব্বটি একশো আটটি দুব্ব দেওয়া গণেশ পুজোয় ভীষণ শুভ মনে করা হয়।
হালকা হালকা দিয়ে দে। হুম,
তো তারপরে আমি সিংহাসনে বসিয়ে দেওয়ার পরে চেলির কাপড় দিয়ে দিয়েছি এবং হলুদ সুতো গণেশ পুজোয় অত্যন্ত শুভ এবং গণেশজির খুব প্রিয়।
এবার হলুদ এমনি জাস্ট এমনি দিয়ে দে।
আর এই পুজোয় যেটা মিস করা একদমই চলবে না সেটা হচ্ছে পৈতে।
অবশ্যই ওকে একটি পৈতে দিতে হয়, ওনাকে একটা পৈতে দিয়ে দে চারদিক দিয়ে।
সাদা পৈতে গণেশজিকে অবশ্যই দান করতে হয়। তো সাদা পৈতে দিয়ে গণেশজিকে সাজিয়ে চারিদিকে এবার ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম এবং ফুল দিয়ে সাজিয়ে নেবার পরে যেই দুব্বগুলো আমি তৈরি করে নিয়েছিলাম তিনটি সেটের, সেটিও তিন দিকে, দুদিকে এবং মাথায়, গণেশজির দুদিকে এবং মাথায় দিয়ে দিতে হয়েছে, যাতে গণেশজির পায়ে দুব্ব না লাগে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ।
এবং আমি এখানে ঘট পেতে পুজো করেছি, তাই মাটিতে একটু ধান দিয়ে তার উপর ঘরটি বসিয়েছি এবং ঘটে ঘরটি আমি এঁকে তৈরি করেছি স্বস্তিক এঁকে। তো ঘটের যখন ভালো জল নিয়ে, পরিষ্কার জল নিয়ে তার মধ্যে একটু চন্দন, তারপর একটু সুপুরি, এক টাকার কয়েন আর একটা হলুদের গাঁট আমি দিয়ে দিয়েছি। তাছাড়া আমি একটু গোলাপ জল আর একটু চন্দনও দিয়ে দিয়েছিলাম, কর্পূরও দিয়ে দিয়েছিলাম। তারপরে আপনারা চাইলে আম পাতাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে পিতলের যেহেতু এই আম পাতাটা আমাকে মা কলকাতা থেকে পাঠিয়েছিল, তাই আমি সেটাই ইউজ করেছি। এবং প্রত্যেকটি উপকরণের ওপরেই লাল চন্দন, হলুদ এবং কুমকুম দিতে হয়। তো পান পাতা, বেলপাতা একে একে দুব্ব সব কিছু দিয়েই তার ওপরে আমি হলুদ চন্দন দিয়ে দিয়েছি এবং একটি নারকেলও নিয়েছি, তার উপরে একটি হলুদ সুতো এবং সবশেষে একটি লাল চেলির কাপড়ও দিয়ে দিয়েছিলাম।
নমো প্রভু মহাকায় মহেশনন্দন সর্ববিঘ্ন নাশকায় তোমার শরণ।
এবং গণেশজিকে এই দিনে দুদিকে দুব্ব দিতে হয়, দুই কানের পাশে এবং মাথার ওপরে, এবং দুব্ব যেন পায়ে না লাগে, বারবারই একই কথা বলছি, দুব্ব যেন পায়ে না লাগে সেটাই কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ দুব্ব গণেশজির খুব প্রিয়।
ইদং
ইদং
এবং দুর্ব দেওয়ারই মন্ত্র পড়ে
দুর্বাদল নম ওং
দুর্বাদল নম।
নিয়েছিলাম।
গাং গণেশায় নমঃ।
ওং গাং ওং গাং গণেশায় নমঃ।
এবং একটি পাত্রের মধ্যে একটু গঙ্গার জল, দুব্ব, ফুল, চন্দন এগুলো দিয়ে গণেশজিকে অর্পণ
ইদং অর্ঘ্যং নমো ওং গাং গণেশায় নমঃ।
ইদং অর্ঘ্যং নমো ওং গণেশায় নমঃ।
করেছি।
পঞ্চদেবতার স্মরণে এতে
পঞ্চদেবতার স্মরণে
এবং একটি পাত্রের মধ্যে বেলপাতা, দুব্ব, পান পাতা এগুলো দিয়ে দিয়েছি।
গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতায়ভ্যং নমঃ।
নমো ফুলং বেলপাতাং দুর্বং
এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতায়ভ্যং নমঃ।
পুষ্পৈ আয়ৈ দেবতাং নমঃ।
ভালো বলতে হবে।
আতপ চাল নিবেদন মন্ত্র।
গণেশ পুজোয় আতপ চাল অত্যন্ত প্রয়োজন এবং
ইদং
ইদং
অত্যন্ত শুভ মনে করা হয়, তাই আমি
অক্ষতং
অক্ষতং
আতপ চাল দিয়ে দিয়েছি।
নম ওং
নম ওম
আতপ চাল দেওয়ার মন্ত্র পড়ে
গাং
গাং
নিয়েছি
গণেশায় নমঃ।
গণেশায় নমঃ।
এবং পুষ্পাঞ্জলির মন্ত্র পড়ে নিয়েছি তিনবার
পুষ্পাঞ্জলি। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ।
এষো সচন্দন বিল্লপত্রাঞ্জলি পাঞ্জলি নমো গণেশায় নমঃ।
আবার তিনবার।
এসো সচন্দন বিল্লপত্র অঞ্জলি নমো গণেশায় নমঃ।
এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। দাঁড়া, এটা দিয়ে দে, আরেকবার দিয়ে আরেকবার পড়ে নি।
এসো সচন্দন বাঁদর লাফিয়ে লাফিয়ে এসে।
বল।
এবং প্রণাম মন্ত্র পড়ে নিয়েছিলাম তারপরে।
ওম ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম।
ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
এবং এটি গণেশজির অত্যন্ত
বক্রতুণ্ড মহাকায়
বক্রতুণ্ড মহাকায়
মনে করা হয় এটি শুভ এবং অত্যন্ত প্রিয় একটি মন্ত্র, সেটাও
সূর্যকোটি
সূর্যকোটি
আমি পড়ে নিয়েছিলাম।
সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব
সমপ্রভ নির্বিঘ্নং কুরু
এবং এই মন্ত্রটি বিঘ্ন নাশকও মনে করা হয় এবং সংসারের সুখ সমৃদ্ধির জন্য
সর্বকার্যেষু
সর্বকার্যেষু
এই মন্ত্রটি পড়া হয়।
সর্বদা।
সর্বদা।
তারপরে একটি পাত্রের মধ্যে পাঁচটি পান পাতা, পাঁচটি সুপুরি, পাঁচটি হলুদের গাঁট, পাঁচটি এলাচ এবং পাঁচটি লবঙ্গ, আতপ চাল এবং এক টাকার কয়েন নিয়ে গণেশজিকে আমি অর্পণ করেছি। আর এখানে করেছি আমি নৈবেদ্য, চাল, কলা এবং বাতাসা দিয়ে। তাছাড়া ভোগ নিবেদন করে নিয়েছি এবং ফলও নিবেদন করেছি একে একে। এখানে আমি গোটা ফল দিয়েছি, চাইলে কেউ ফল কেটেও দিতে পারেন, এবং জল নিবেদন করে নিয়েছি। তো আশা করি আমার এই ঘরোয়া পদ্ধতিতে ছোট্ট করে গণেশ পুজো আপনাদের সকলের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং সবশেষে গণেশজিকে প্রণাম করে এটাই বলেছি, আমার পুজো যদি কোনো ভুল ত্রুটি হয় যেন ক্ষমা করে দেয়।
আরে মোমের দেবে, মোমের গ্লাস
তো সবাই ভালো থাকবেন এবং কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আবার নতুন করে নিয়ে ফিরবো নতুন ব্লগ নিয়ে।
নিয়ে নে।
নমস্কার।